আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না?
নাউজুবিল্লাহ, এ কি বললেন মাওলানা হাসান জামিল সাহেব? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হাসান জামিলের চেয়ে বেশি না। ভাবা যায় কত বড় জঘন্যতম একটি কথা বলেছেন তিনি এখানে। তিনি এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে তিনি গোস্তাখি করেছেন, তার শান মান ইজ্জত হাসান জামিলের চেয়েও বেশি না, তার চেয়ে কম। দর্শক, এমনটাই তিনি এখানে বোঝানোর চেষ্টা করতেছেন। দর্শক, বর্তমান সাম্প্রতিক এই ভিডিওটা নিয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে যে হাসান জামিল সাহেব তিনি নিজে দাবি করতেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে আমল বেশি করেছেন হাসান জামিল সাহেব। দর্শক, শুধু এখানে ক্ষান্ত নয়, তিনি আরো বিভিন্ন সাহাবা একরামদেরকে নিয়েও তিনি এখানে কথা বলেছেন। দর্শক, এই ভিডিওটা নিয়ে বর্তমানে কিন্তু এক শ্রেণীর লোক হাসান জামিল সাহেব হুজুরকে কিন্তু বিশাল পরিমাণ কটূক্তি, তুচ্ছ তাচ্ছিল্য, মানে সাহাবা একরামদের দুশ্মন, সাহাবী বিদ্বেষী, নানান ধরনের নানান কথা ওনাকে বলার চেষ্টা করতেছে। তবে যেই সমস্যাটা হয়েছে সেটি হলো মানে কাটসাট এবং এডিট বক্তব্যের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা নিয়ে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে। দর্শক, আপনাদেরকে এখন সেই ভিডিওটা দেখাবো যেই ভিডিওর মাধ্যমে সাহাবা একরামদেরকে নিয়ে তিনি কটূক্তি করেছেন এমনটা তারা মন্তব্য করতেছেন। চলুন প্রথমে সেই ভিডিওটা আমরা দেখে আসি।
আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না? শুই না হঠাৎ করে ঘাবড়ায় গেছেন যে বেটার ইমানটা যাওয়ার বুদ্ধি করছে, তাই না? আমি আপনাদের শোনাই, আপনারা নিজেরাই ফতুয়া দিয়েন তখন। আবু বকরের আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না। কেন বলতেছি? সাইয়্যিদুনা আবু বকর রোজা রাখছেন ফরজ রোজা জীবনে কয়টা? উনি পাইছেন কয় বছর রোজা ফরজ? কয় বছর পাইছেন রোজা ফরজ? দশ বছরের মতো। তো দশ বছরে তিরিশটা করে প্রতি মাসে প্রতি বছর রোজা রাখলে দশ বছরে তিরিশটা করে কত হয়েছে? কত হয়েছে? আমার উপর তো রোজা ফরজ হয়েছে তিরিশ বছরের উপরে। কয় বছরের উপরে? তাহলে আমি কমপক্ষে কয়শো রোজা রাখছি? নয়শো, আরো বেশি, যেহেতু রোজা ফরজ হয়ে গেছে তো প্রায় পঁয়ত্রিশ বছর। প্রায় পঁয়ত্রিশ বছরে রোজা রাখছি কয়টা? এক হাজার পঞ্চাশটা। কত কত বলেন না আপনারা? এক হাজার পঞ্চাশটা ফরজ রোজা রাখছি। আবু বকর রাখছিলেন কয়টা? তাহলে রোজা বেশি কার? এখন কথা কন, আরে কথা কন, আরে সাহস করে বলেন না, ভয় পান কেন আপনারা? গেলে আমি না যাবো, আপনারা ডরান কেন? রোজা বেশি কার, আবু বকরের না হাসান জামিলের? হাসান জামিলের। কাছে রোজা বাদ দিলাম, নামাজ লন। আবু বকরের ফরজ নামাজ আমার চেয়ে বেশি না। কেন? আরে আবু বকর নামাজ রে ফরজ পাইছে কয় বছর? পাঁচ ওয়াক্তের বেশি তো পড়তে পারে না।
নাকি না পাঁচ ওয়াক্তের বেশি পড়ছেন? না না, প্রতিদিন পাঁচ ওয়াক্তের বেশি তো পড়তে পারেন নাই। তো পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়লে আবু বকর যদি রোজারে ফরজ পায়া থাকেন, কথার কথা দশ বছর, তো দশ বছর ফরজ, দশ বছর তো না একটু বেশি, পনেরো বছর ষোলো বছরের মতো, পনেরো ষোলো বছরে পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়লে আবু বকর যেই কয় ওয়াক্ত পড়ছেন ঠিক তার চেয়ে কমপক্ষে ডবল ফরজ নামাজ আমি হাসান জামিল পড়ছি। কারণ আমার তো পঁয়ত্রিশ বছর ফরজ। কথা বুঝতেছেন? আবু বকর তো আর নামাজ রে পঁয়ত্রিশ বছর ফরজ পান নাই, পড়ব কোত্থেকে? তাহলে এইবার কন্ত এই ফতুয়া দেন, আমল এই নামাজ কার বেশি? আরে বলেন না, কার বেশি? ফরজ হজের কথা যদি বলেন আবু বকর করছেন দুইবার, হাসান জামিল কতবার করছে? একসময় গনতাম, এখন আর গনার সুযোগ পাই না, মানে বাদ দিয়া দিছি, গইনা কি করো, কতবার হজ করছি আল্লাহ জানে। এইভাবে একটা একটা করে আমল যদি ধরেন তো দেখা যাবে আবু বকরের সিরিয়াল অনেক পিছনে আমার চেয়ে, তাই না?
দর্শক, আপনাদেরকে এখন যতটুকু আপনাদেরকে আমি শুনিয়েছি এইটুকু শুনে যে কেউ মন্তব্য করতে বাধ্য হবে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, সাহাবা একরামদের শানে তিনি এখানে মানে বেয়াদবি করেছেন, গোস্তাকি করেছেন, সাহাবা একরামদেরকে তিনি এখানে কটূক্তি করেছেন এক পর্যায়ে। মানে এতটুকু শুনলে যে কেউ মন্তব্য করতে বাধ্য। কিন্তু মূলত ওয়াজটা কি এতটুকুই? ওনার বক্তব্য কি এতটুকুই? তার পরবর্তীতে কি বলেছে ওই জিনিসটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয় না। ভাইরাল হয় কোন জিনিসটা? যে জিনিসটার দ্বারা একজন আলেমের সম্মান খাটো হয়, ওই জিনিসটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশি ভাইরাল হয়। দর্শক, এখন আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব মূল ঘটনা কি, কোন বিষয়টা ভাইরাল হয়েছে এবং কোন বিষয়টা ভাইরাল হয় নাই, এবং তিনি মূলত এখানে কি সাহাবা একরামদের সম্মান খাটো করার জন্যই কি তিনি বক্তব্য দিয়েছেন নাকি না সাহাবা একরামদের সম্মান বৃদ্ধি বা বেশি, তাদের সম্মান কত, এই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে তিনি এই কথাগুলো বলেছেন। দর্শক, চলুন আমরা ওনার সেই বক্তব্যটা শুনে আসি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু হাসান জামিলের হৃদয়ের কথা হচ্ছে, আহারে এত আমলওয়ালা হাসান জামিল না হইয়া যদি সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ের একটা ধুলা হইতাম আমি আরো দাম পাইতাম। এত বড় হাসান জামিল না হইয়া আবু বকরের জুতার ধুলা হইলেও আমি নিজের আরো বেশি ইজ্জত ওয়ালা মনে করতাম। কোথায় আবু বকর, কোথায় হাসান জামিল? এই যে আবু বকর এত দামি হইছেন আমল বেশির কারণে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে উঠা বসা সোহবতের কারণে, নবী আলাইহিস সালামের দোয়ার কারণে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ত্যাগ স্বীকারের কারণে, ঈমান যা ছিল পাক্কা ছিল, তাকওয়া যা ছিল পাক্কা ছিল, ঈমান আনছেন তো গুনাহ আর করেন নাই। এই মানুষ হচ্ছেন আবু বকর।
দর্শক, আপনারা তখন হাসান জামিল সাহেবের ওই পাঠটা শুনেছেন, যেই পাঠের মাধ্যমে কিন্তু এই সমালোচনার সম্পূর্ণ জবাব রয়েছে। এই বক্তব্যটা শোনার পর কেউ কি মন্তব্য করতে পারবেন যে হাসান জামিল সাহেব সাহাবা একরামের সম্মান খাটো করার জন্য বক্তব্য দিয়েছেন? কখনো না। অথচ এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয় নাই, ভাইরাল হয়েছে ওইটা যেটার দ্বারা হাসান জামিল সাহেবের সম্মান খাটো হয়। দর্শক, আশা করি আমি ভিডিওর মাধ্যমে যে মেসেজটা আপনাদের সামনে দিতে চাইতেছিলাম সেই মেসেজটা হয়তো সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। সত্যের জয় এভাবেই হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম আরও নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।